হ্যালো বন্ধু, মানে এটা কি বলো তো? বুঝতে পারছো এটা কি? এটা হচ্ছে কোলা মোচা। দেখো, এইভাবে ছাড়াতে হয়, এভাবে ছাড়িয়ে করিয়া রান্না করতে হয়, সুন্দর লাগেও খাইতে। বেশ অনেক লোক আছে জানে এটা ছাড়িতে যায়নি, কীরকম রান্না করতে হয় যায়নি, তো তাদের জন্য এই ভিডিওটা করছি। দেখো কীরকম ছাড়াইটি, একটার পর একটা পার্ট ছাড়াইটি, ছাড়ি করিয়া তার এই যে দেখো এই খাপগা দেখো পুরো নৌকার মতো লাগছে নি। তারপরে ফুলগুলা দেখো কত সুন্দর, কিন্তু ও ফুলগুলাই খাইতে হয় জানো তো। তবে ও ফুলগুলার মধ্যে কিছু জিনিস আছে যেগুলো বাদ দিতে হয়। তোমাকে এই ভিডিওটায় আমি সবটা দেখাই দিই। দেখো কীরকম ফুলগুলা, দেখো কত সুন্দর লাগছে, দেখো সেরকম ফুল। আর এই যে কভারগুলো পুরো নৌকার খোলের মতো। আগে ছোটোবেলায় মানে ও কভার দিয়া করিয়া নৌকা বানাইতি, কত মজা লাগতো। এখনও বানাই, বানাইনি এমন নয়, বানাইতে বেশ ভালো লাগে। তারপরে এই মোচাটা ছাড়ানোর পর কী হবে, ওখান থেকে একটা সাদা অংশ বাড়িবে। সো সাদা অংশটাও বেশি অংশ বাড়িবে নি, একটুখানি অংশ বাড়িবে, সেটা মানে হচ্ছে তরকারিতে দিয়া দিই। এটা দেখো বেশ নৌকার খোলের মতো লাগছে না? বেশ ভালো লাগছে দেখতে। তারপরে এই যে দেখো এইরকম ধাপে ধাপে ছাড়িব, ছাড়ি ছাড়ি করে তোমাকে দেখাই দিই। দেখো তোমাকে দেখতে পাওনি, তোমাকে দেখাই। দেখো ছাড়ি করিয়া এটা এরকম করিয়া, হ্যাঁ এরকম করে নৌকার মতো ছাড়ি করিয়া বেশ একটু ফুল করিয়াও তোমাকে দেখিলি, একটু মোচার ফুল দেখো, দেখো কত সুন্দর লাগছে, পুরো পদ্ম ফুলের মতো লাগছে। এরকম করে মানে ছাড়ি দিই, এই একটা একটা ডান্ডা বাড়িত, একটা একটা ছাড়ি দিই আর একটা একটা গাছ করতি। দেখছো কত সুন্দর লাগছে দেখো। আরও ছাড়ি করে দেখাই, দাঁড়াও। এই দেখো পুরো নৌকার খোল, দেখো, দেখছো? দেখো ফুলগুলা কেমন দেখো। তার এই দেখো ফুলগুলা, তখন ফুলগুলো বুঝতে পারো তো কি কাছাকাছি গেছি। দেখো এই যে আবার একটা পাঠানো হয়েছে, দেখো কত সুন্দর। দেখো ফুলগুলা দেখো কত সুন্দর দেখতে লাগছে, তাই না? এরপরে ওই যে সাদা অংশটা আর বেশি বার কি বলি, ওটা একটুখানি বার কিনি দিয়া সাদা অংশটা রেখে দেবো, কারণ বেশি বার গেলে তো পুরাটা নষ্ট হয়ে যাবে, তাই না? আর বেশি বার কি এই যে ফুলগুলা দেখাই, দেখো কত সুন্দর ফুলগুলা। ফুলগুলা লিয়া এই ফুলের ভিতরে আবার একটা অংশ রয়, সেই অংশটা বার করানোর পর তারপরে এটাকে রান্নার মতো কুচি টুচি করিয়া রান্না করা হবে। দেখাই দাঁড়াও, একটু কাটিয়ে দিই, কারণ কত ভালো জিনিসটা তো ফেলিতে ইচ্ছা হয়নি, খাইতে ইচ্ছা হয়, তো সেই জন্য আর কি। দেখো আচ্ছা দেখো দুধটা কত সুন্দর লাগছে দেখো ছাড়িয়ে দিতে, সাদা সাদা। এরপর দেখো এর যে ফুলগুলো এত সময় বার করছি, সেই ফুলের ভিতর থেকে এই যে দণ্ডগুলার মতো আছে না, এটা একটা দণ্ডগুলোর মতো আছে দেখো, দেখো তুমি, হ্যাঁ হ্যাঁ মানে দেখো এই যে দণ্ডগুলোর মতো আছে, এগুলা বার করে দিয়া ফুলটাকে পরিষ্কার করে নিলি, দিয়ে রেখে দিলি। তারপর ওকে কুচি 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 করে রান্না হবে। এই দেখো পরিষ্কার করছি, দেখো একটা একটা করে তোমাকে দেখাই দিই।